হব, এইরকম সার্টিফিকেট আনলেই ভালো। মানুষ সুযোগ না পেলে ভালো থাকে, সুযোগ পেলে কেমন হয় তা তো জানেন না। আমি নিজের প্রতি আস্থাশীল, এরকম সুযোগ পাইনি তা নয়, অনেক বড় সুযোগ তাদেরই যায়নি। হয়তো আপনাদের এই আশার প্রতি আমি শ্রদ্ধা রাখতে পারবো। এই কথা বলে শেষ করি। যারা সভাপতি, অনেক বিদগ্ধ লোক এখানে আছেন, সবার নাম বলছি না, কারণ বক্তৃতা শুনে আমার মনে হয়েছে যে তাদের থেকেও আমার অনেক শেখার আছে। আলাদা করে নাম বললাম না। সুধী মণ্ডলী, সালাম আলাইকুম। বিষয়টা এখানে যেভাবে তুলে ধরা হয়েছে এটা অনেক বড় হয়ে যায়। মানবাধিকার মানে মানুষের অধিকার তো জন্ম থেকে শেষ পর্যন্ত। একটা সরীসৃপ যখন জন্ম নেয় বা ডিম ফুটে বেরোয়, যেরকম করেই হোক, ও কিন্তু নিজেই চলতে শুরু করে দেয়, তার কোনো পারভারিশ করতে হয় না। কিন্তু মানুষ জন্মাবার পরে বাবা মার দায়িত্ব তাকে মানুষ করে গড়ে তোলা। ও তো কিছুই করতে পারে না তখন, শিশু যে আজকে ভূমিষ্ঠ হল, ওটাও তার অধিকার। পারিবারিক অধিকার বলেন, সামাজিক অধিকার বলেন, মানে এরকম করে আমি যদি অধিকারের উপরে বলি অনেক লম্বা কাহিনী হবে, যাচ্ছি না ওদিকে। একইভাবে বলি, ধরেন প্রতিহিংসার কথা যে বলছেন, মাঝে মাঝে তো মানুষ প্রতিহিংসা পছন্দ করে, মানে হঠাৎ করে এটা দেখে কথা বলবো আমার মনের মধ্যে আসলো। কেউ আক্রোশ ছবি দেখেছেন? এরকম অনেকগুলো ছবি ইন্ডিয়াতে আছে, মানে আপনার মনে হবে এই প্রতিশোধ দেওয়াটাই যুক্তিযুক্ত। আচ্ছা ধরেন 5 তারিখে শেখ হাসিনা যদি পালিয়ে না যেতেন, যেতে না পারতেন, বাংলাদেশে থাকতেন, তাহলে কি হতো? ক্যান্টনমেন্টে শেল্টার দিয়ে রাখতে পারতেন না। অনেকেই দেখি যে মাঝে মাঝে পত্রপত্রিকায়, ফেসবুকে লেখে, সামরিক বাহিনীর কথা বলে, সামরিক বাহিনীর অফিসার বলেছেন এতজনকে আমরা শেল্টার দিয়েছিলাম, তো শেখ হাসিনাকে কেন রাখলেন না? আমার কাছে মনে হয় এরশাদের যখন পতন হয়েছিল তখন মানুষ দৌড়াচ্ছিল এয়ারপোর্টের দিকে, কারণ গুজব একটা হয়েছিল যে এরশাদ পালিয়ে যাচ্ছেন বিমানে করে। তো তখন যদি এরকম থাকে তাহলে শেখ হাসিনা জীবিত, মানে বাংলাদেশে যদি থাকতেন তাহলে মানুষ কি করত? ওই যে প্রতিহিংসা, মানে ওনার কোনো চিহ্ন পেতেন আমি মনে করি না। এই প্রতিহিংসার কথা কি বলবেন? না, আমি প্রতিহিংসার পক্ষে অ্যাডভোকেসি করার জন্য কিন্তু বলছি না, আমি শুধু বলছি যে বিষয়টা এটাও এত বড়, আমি ওই দিকেও যেতে চাচ্ছি না, কিন্তু টাচ করলাম। আপনারা একটা সাবজেক্ট নির্ধারণ করেছেন, আমার তার প্রতি সম্মান জানানো উচিত। সেই কারণে দুটো বিষয়ই ইতিবাচক পরিণতি হতে পারে যদি গভর্নেন্স ভালো হয়।
মানে ধরেন যখন আমরা বনে জঙ্গলে থাকতাম তখন তো আর কেউ মানবাধিকারের কথা বলেনি, যখন এমনকি আমরা সভ্য হইনি তখনও মানবাধিকারের প্রশ্ন আসেনি, বা তখন প্রতিহিংসা হিংসা এগুলোই জায়েজ ছিল। মানে সিংহ খুব প্রতিহিংসা পরায়ণ প্রাণী, এই কথা কি কেউ বলবে? ও তো বনের রাজা, ও যা বলে তাই। মানুষও যদি ওই পর্যায়েই থাকতো, টারজানের মতো হয়ে যেত, তাহলে তো ওটাই নিয়ম হতো। এই জন্যে এই দিকে যাওয়ার বদলে আমি বলছি যে কেবলমাত্র মানুষ যখন বুঝতে শিখলো, মানুষ যখন জ্ঞান অর্জন করলো যে তার সমাজবদ্ধ হওয়া দরকার এবং শেষ পর্যন্ত রাষ্ট্র গঠন করলো, তখন সেই রাষ্ট্রই তার এই সব কিছুর নিরাপত্তা দেওয়ার দায়িত্ব নিল। আমি রাষ্ট্রকে দেব তাই যা রাষ্ট্রের প্রয়োজন, আর রাষ্ট্র আমাকে দেবে যা আমার প্রয়োজন। এই একটা সোশ্যাল কন্ট্রাক্টের মধ্যে দিয়ে রাষ্ট্রের জন্ম হয়েছিল। সেই রাষ্ট্রকে পরিচালনা করে কে, রাষ্ট্রকে চালিয়ে নেয় কে? যারা ক্ষমতায় থাকে। তার মানে ক্ষমতায় যারা থাকে তাদের উপরে নির্ভর করছে সেই রাষ্ট্রের চরিত্র কেমন। ক্ষমতায় যারা থাকে তাদের উপরে নির্ভর করছে আপনার মানবাধিকার থাকবে কিনা, আপনার প্রতিহিংসার রাজনীতি বা প্রতিহিংসাই সমাজের মধ্যে থাকবে কিনা। দেখেন, আমরা বলি না আশরাফুল মাখলুকাত, কিন্তু একদম জন্মটাই যদি ধরেন, হাবিল কাবিলের মধ্যে মারামারিতে এক ভাই আরেক ভাইকে মেরে ফেললো কেন? ওটাও তো এক ধরনের নিরংসা, লালসা, এবং তার কারণে খুন। এবং এরকম করে যদি দেখেন তাহলে মানুষ সম্ভবত প্রাণীদের মধ্যে সবচেয়ে হিংস্র, সম্ভবত অনেকে এরকম বলেন। আমি মূল জায়গাতে যাই, রাষ্ট্রটা তাহলে কিরকম চান? রাষ্ট্রটা কিরকম চান মানে বলতে হবে সরকারটা কেমন চান। এই যে এত বড় একটা অভ্যুত্থান হয়ে গেল, মানে আমি প্রায় পারলে সব জায়গায় বলি, সময় একটু বেশি লাগলেও সুযোগ পেলে বলে ফেলি, মানে একটা বিস্ময়কর ঘটনা ঘটল। এই সময় আফ্রিকাতে জেনজি বা জেন জেডের আন্দোলন চলছে। উগান্ডার যুবকরা লিখছে, এই অধঃপতিত জীবনযাপনের চাইতে সাহস দেখাতে চাই। ওই সাহস ওরা কতখানি দেখাতে পেরেছে সেই বিতর্কের মধ্যে যাচ্ছি না। ওই সাহস আমাদের রাজনৈতিক দলগুলো দেখাতে পারেনি। যেই দল ছিল সবার আগে, সবার উপরে, সবচেয়ে জনপ্রিয়, সেই দল ওই অভ্যুত্থানে নেতৃত্বের বদলে সাইড লাইনে চলে গেল। এখনো সাইড লাইনই আছে। সাহস করে দাঁড়িয়ে গেল, এবং সে অসাধারণ সাহস। ধরেন আবু সাইদের মতো ঘটনা কটা জানেন বলেন তো আপনারা? আমি খুব জানি না। মানে আগে যখন এরকম দেখতাম উনি জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, শ্রদ্ধা করি, এখনো করি, কিন্তু সেগুলো সবই এইরকম অকাতরে দুই হাত বাড়িয়ে বুক চিতিয়ে গুলি নিয়ে মরে যাওয়া এরকম না। অলমোস্ট এটা এক্সাম্পলই নাই অন্য জায়গাতে। কিন্তু আমাদের এই জায়গায় ধরেন আপনি আছেন অনুশীলন যুগান্তরে যারা আন্দোলন করেছেন, অগ্নিযুগের কথা বলছি, ব্রিটিশ পিরিয়ডের, তাদের অনেকে জেনে শুনেই মৃত্যুকে আলিঙ্গন করেছেন, কিন্তু তাদের ফাঁসির আদেশ হয়েছিল।
manna vai,
অথবা শেষ পর্যন্ত বুঝেছেন এখানে আক্রমণ করতে গিয়ে যদি না বাঁচি, অতএব হয় সায়ানাইড সাথে ছিল কিংবা কোমরের মধ্যে গ্রেনেড বাঁধা ছিল, সেটা বিস্ফোরণ হয়ে গেছে এবং তাতে শেষ হয়ে গেছে।
manna vai।
এইখানে যেটা হয়েছে সেটা সত্যি অনন্য। একটা মানুষ এত বড় জায়গায় যায় কেমনে, জীবন দিয়ে দেয় কেন? তার জীবনের প্রতি বিতৃষ্ণা হয়ে যায়, সে মনে করে এইভাবে বেঁচে থাকার চাইতে আমি একটা ভালো জীবনের জন্য জীবন দিয়ে দিই, আমি পাই বা না পাই পরবর্তী generation পাবে।
Did you know that the Cold War inspired Night? Did you know that the Cold War inspired Night of the Living Dead? See, when
তাই তো হয়েছে। এবং দেখেন এই আন্দোলনের মধ্যে দিয়ে স্লোগানটা উঠেছে, নতুন বাংলাদেশ চাই। নতুন বাংলাদেশ কিভাবে হবে, নতুন বাংলাদেশ কেমন তার বিস্তারিত বিবরণ দেওয়ার দরকার নাই। আমি বলি খারাপ অনেকগুলো এক্সাম্পল আনেন, বলেন এই খারাপ একটাও চাই না, এর জায়গায় যা কিছু ভালো তা চাই। আমরা ওই রকম একটা দেশ চাই, চাইলে সাথে সাথে পেয়ে যাব সেরকম তো না, পেতে পারি কখন? নিঃসন্দেহে শেখ হাসিনার মতো হৃদয়হীন একটা শাসনের পতনের পরে ডক্টর ইউনূসের আগমন, ওনার ক্ষমতা গ্রহণ, দায়িত্ব গ্রহণ এবং উনি যতদিন ধরে যেরকম করে করছেন, মানুষের মধ্যে বিরাট একটা আশা তৈরি করেছে। এই প্রথম 4.5 মাসে সরকার অপ্রিয় এরকম কেউ বলতে পারছি না। কিন্তু অতীতের যতগুলো সরকার আছে প্রথম দিকে প্রিয় ছিল, তারপর দেখেন তার জনপ্রিয়তা চলে গেছে, শেষ পর্যন্ত নানাবিধ পরিণতির মধ্যে দিয়ে তাদেরকে চলে যেতে হয়েছে। ডক্টর ইউনূসের এই সময় কতখানি সফল, মানে আমি বলি কাহিনী বললে না অনেক লম্বা হয়ে যায়, ওটাও একটা বিস্তারিত বক্তব্য রাখা যাবে, কিন্তু এইটুকু আমি বলবো যা আশা তার কাছে আমি আমার মতো করে বলি, আমি যতদূর আশা করেছিলাম সেই তুলনায় 10-এর মধ্যে আমি তাকে 4 নম্বর দেব, 5ও দিই না। উনি অসাধারণ মানুষ, কোনো সন্দেহ নেই, সবাই জানি, খুবই সম্মানী, এবং ওনার কোনো ধান্দা নেই, ক্ষমতায় টিকে থাকবেন সেরকম চিন্তা নেই, কোনো রকম ষড়যন্ত্র করছেন না, কথাগুলো যেগুলো বলেন সেগুলো বিশ্বাস থেকেই বলেন এবং সেটা আচরণও করেন। এই যে মুক্তভাবে কথাবার্তা বলতে পারছি, প্রতিদিনই বলেন, কোনো জায়গাতে সুযোগ পেলেই আপনারা কথা বলেন, আমাদেরও সমালোচনা করেন, সমালোচনা না করলে আমরা সংশোধিত হব কীরকম করে? এবং সমালোচনার জন্য কেউ জেলে গেছেন, কেউ নিগৃহীত হয়েছেন, হয়নি 4.5 মাসে বা প্রায় 5 মাস তো হয়ে গেল। এই অবস্থার মধ্যে উনি চাচ্ছেন কি একটা ভালো নির্বাচন হোক। আমরাও তাই চাই, আমাদের লড়াইটাও তাই ছিল, একটা কোয়ালিটি ইলেকশন যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে, যেই নির্বাচনের ফলাফলের উপরে দাঁড়িয়ে আমরা পরবর্তী গণতন্ত্রের ঘরে প্রবেশ করতে পারবো, আরো উন্নত জায়গায় যেতে পারবো, সেই কাজ করার জন্যে চেষ্টা করছি। এইখানে আমার কথা। ডক্টর ইউনূস ধরেন আমি তো 10-এর মধ্যে 4 দিলাম, কিন্তু একটা ইলেকশনটা যদি করে ফেলতে পারেন, ইলেকশন তো হবেই, আজ হোক কাল হোক, ভালো হোক মন্দ হোক, যত ভালো চাইছি তত ভালো না হোক, তার চাইতে কম হোক, অথবা যেরকম যেরকম চাইছি সেরকম ভালো ইলেকশন হোক, ইলেকশন হবে এবং সরকার বদলাবে।
When George A. Romero created his 1968 film, he wrote it.
তখন আমি মনে করি the journey starts. আমাদের যে অভিযাত্রা সেটা মূলত ওই সময় শুরু। এখন তো এটা অন্তর্বর্তী সময়, অন্তর্বর্তী সময় কতদিন হবে? 1.5 বছর বা 2 বছর ধরে উনি যেরকম করে বলছেন, ওইটা নিয়ে কারো কারো উষ্মা থাকতে পারে, কেউ কেউ অপছন্দ করছেন, কিন্তু আমার কাছে মনে হয় this is very logical. এই কারণে যে উনি যখন বলেন যে আমার ভোটার লিস্ট তৈরি করতে তো 6 মাস 9 মাস লাগবে, আমি মনে করি ঠিকই লাগবে। যখন সংস্কারের কথা বলেন এবং বলেন সবাই তো মিলতে হবে, আমি এখানে আপনাদের এখানে আসবার আগে একটা সভায় গেলাম, তারা সবাই হাজার হাজার লোক রেস করছে, বলছেন এই দেশে ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করতে দেব না, কোরআন শরীফ হবে আমাদের কনস্টিটিউশন। শুনলে ভালো লাগে না? কোরআন শরীফের প্রতি কত বড় তাদের নিবেদন, কিন্তু কোরআন শরীফ কি আমাদের কনস্টিটিউশন হবে? তাহলে আমরা আলাদা করে কনস্টিটিউশন বানালাম কেন? আমরা যে এখন কনস্টিটিউশনটা আছে এখন পর্যন্ত যেটা মেনে সরকার চলছে সেটা কোরআন শরীফ তো নাই। নতুন যে নির্বাচন হবে, সেই নির্বাচন কি আবার তারপরে কোরআন শরীফকেই কনস্টিটিউশন বলবে? তাহলে তো কনস্টিটিউশন নিয়ে এই যে সংসদ কমিশন গঠন করলো, এটা দরকারই ছিল না। ভাববেন, অনেক কথা আছে সময়ের মধ্যে বললে মানুষ ভুল বোঝে, আবার অনেক কথা আছে সময় পরিবেশ পরিস্থিতি বুঝে বললে মানুষ যুক্তিসঙ্গতভাবে গ্রহণও করতে পারে। আমি এটা বলতে চাইছি, এক একজন এক একটা বলবেন। আমাদের মতো বিভাজিত সমাজ কম আছে। আমাদের এই বিভাজিত সমাজে যখন ডক্টর ইউনূস বলেন বা আমরাও বলি সংস্কার করবেন, কিন্তু সবার সম্মত সিদ্ধান্তে, তার বাইরে যেতে পারবেন না। তো সর্বসম্মত সিদ্ধান্ত মানে কনসেনসাস কয়টা ব্যাপারে হবে? আমি তো দেখি মেজরিটি ব্যাপারে আমাদের ডিফারেন্স এত 180 ডিগ্রিজ, আপনি ওটা এক করতে পারবেনই না। তারপর ওই যে ভিত্তিতে নির্বাচন হলো বলা হচ্ছে, এরপরে যে সংসদ আসবে, যে সরকার আসবে, তারা ধীরে ধীরে অন্যান্য কাজগুলো করবে। এবং সেই কাজগুলো কি কি? সেই কাজগুলোর মধ্যে তখন কিন্তু আছে আপনি জনগণের গণতান্ত্রিক অধিকার যেরকম রক্ষা করবেন, জনগণের অর্থনৈতিক অধিকারও রক্ষা করতে হবে। জনগণের এখন যে মান আছে, জীবনের মান, পুরো সমাজের যে মান, তারও উন্নত করবেন। কেন গার্মেন্টস শ্রমিক তার ন্যায্য মূল্য পাবে না? কেন সরকারি কর্মচারী বা বেসরকারি কর্মচারী তারা বাঁচার মতো মজুরি পাবে না বা বেতন পাবে না? তার মানে জীবন আপনি উন্নত করতে চান, অর্থনীতি উন্নত করতে চান, বাংলাদেশকে একটা উন্নত দেশে নিয়ে যেতে চান। এই সবই তো আমাদের লক্ষ্য, সবই কিন্তু সংস্কারের মধ্যেও পড়বে, কিন্তু সব সংস্কার ধরছেন না। এখন একটা ভালো নির্বাচন করবার জন্য যেটুকু দরকার সেরকম করছেন। সেই নির্বাচনের মধ্যে দিয়ে যে সরকার আসবে, কোনো ধারণা করতে পারেন কি আসতে পারে, কারা আসতে পারে?
এখন প্রশ্নের জবাব চাইছি না, জানি যে একজন একটা বলতে পারেন, সেই নিয়ে আবার বিতর্ক লাগবে, তার দরকার নেই। কিন্তু আমরা বুঝি সোভিয়েত ইউনিয়ন যখন পতন হয়েছে তখন আমেরিকা একক না, বাংলাদেশে এক সরকারের পতন হওয়ার কারণে এক দল একক হয়ে যাচ্ছে না, ধরেন তাই হবে। আমি তখন বলি, সংস্কার যদি করতে হয়, করতে তো হবেই, রাজনৈতিক দলের মানে রাজনীতিরও সংস্কার চাই। রাজনীতির সংস্কার যদি না করতে পারেন, রাজনীতির সংস্কার যদি করতে না পারেন, তাইলে আমাদের তো একটা ফিউডাল সোসাইটি, আমাদের এই সামন্তবাদী সমাজে আমরা মনে করি বড় ভাই যা বলেন তাই ঠিক, আমরা মনে করি আমার পিতা যা বলবেন তাই ঠিক। কিন্তু খেয়াল করবেন, একটা পুত্র তার পিতার চাইতে বেশি জ্ঞানী। আমার পিতা কম্পিউটার চালাতে পারেননি, আমার পিতা কম্পিউটার চালাতে পারেন না, উনি সাইবার ওয়ার্ল্ড সম্পর্কে কিচ্ছু জানেন না, আমি যতদূর জানি। আমার সন্তানের কাছে আমি কিছুই নই। ও যত দ্রুত টাইপ করতে পারে, যত দ্রুত নাম্বার কানেক্ট করতে পারে, যত দ্রুত ইন্টারনেটে যেতে পারে, আমার ততক্ষণে হয়তো দেখবেন যে তিনবার ভিমরি খেতে হবে, আমি পারি না। তারপরেও কিন্তু আমার কথাই চলে। আমাদের সোসাইটি, আমি গুরুজনদের অমান্য করতে, অশ্রদ্ধা করতে বলছি না, কেউই এরকম বলে না, কিন্তু জ্ঞান যখন প্রশ্ন আসবে তখন জ্ঞানের তো কোনো বিকল্প নাই। সত্যের কি কোনো বিকল্প আছে? আমরা যখন বলি democracy is a rule of majority, মানে সংখ্যাগরিষ্ঠের শাসন, তো সংখ্যাগরিষ্ঠ বলতো সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘোরে। কোপার্নিকাস বললেন না, পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘোরে। বেচারা তো ফাঁসি হয়েছিল, কিন্তু সত্য কোনটা? কোপার্নিকাস একা যা বলেছিলেন তাই সত্য সত্যই, ওটা কিন্তু মেজরিটি মাইনরিটি দিয়ে নির্ধারিত হয় না। কাজেই গণতন্ত্র যখন আপনি বলছেন তখন কেবল ভোটে মেজরিটি মাইনরিটি দিয়ে যে শাসন হবে সেটাই যে সর্বোত্তম তা নাও হতে পারে। এই জন্য গণতন্ত্র বলে তোমাকে একই সঙ্গে জ্ঞানের চর্চাও করতে হবে। এখন কি হচ্ছে, যা দৃশ্যমান তা আমাদেরকে খুব আশাবাদী করে না। দৃশ্যমান মানে ক্ষমতায় যারা আছে তাদের কাজেও খুব আশাবাদী হতে পারি না, আবার যারা আসবে বলে মনে হয় তাদের কাজেও খুব আশাবাদী হতে পারি না। কেউ যদি একটু অবাক হন, বিস্মিত হন, মনে কষ্ট পান, মাপ চাই তাদের কাছে। কিন্তু আমি তো দেশকে ভালোবাসি, আমি দেশের কথা বলি। আমি মানে আমি না, আমি আপনি সবাই, আমরা সবাই দেশের কথা ভেবেই আমাদের যা কিছু কাজ তা করবার চেষ্টা করি। সেটা যদি করি তাহলে এটা বলতে হবে ডেফিনেটলি রাজনীতির এই প্যাটার্নটা বদলাতে হবে। আমাদের পার্টিগুলো কীরকম করা হয় বলেন, রিক্রুটমেন্ট কী হয়? ওই যে এই লোক, ওর টাকা পয়সা আছে, মাসুলও আছে, ও কিন্তু ভোট করতে পারবে। আর এই লোক সৎ, ভালো লোক, সবাই পছন্দ করে, কিন্তু পোস্টারই ছাপতে পারবে না। ওকে নেবেন পার্টিতে? নমিনেশন দেবেন? দেবেন না। তাহলে ভালো লোক আসবে কীভাবে? আপনি পার্টির যে রিক্রুটমেন্ট করছেন, আপনি যে নেতৃত্ব, সব জায়গাতে আপনি এরকম করে করছেন দলটাকে বর্তমান সময়ের জন্যে আবু সাঈদের যে আত্মত্যাগ, তার আশা আকাঙ্ক্ষার সাথে সঙ্গতি রেখে দলটা তো করেননি, এখনো কি করছেন, আগামীতে করবেন অথবা কমিটমেন্ট করতে হবে যে না ওই রকম আকাঙ্ক্ষা ধারণ করার উপযোগী দল হবে। জনগণের কাছেও আমি বলবো, আপনারা যদি সেই দল বাছাই করতে না পারেন, সেই দল পছন্দ করতে না পারেন, সেই দলকে চিনে নিতে না পারেন, তাহলে বলে যে একটা দেশ সেই রকম শাসকই পায় আর জনগণ যেরকম তার যার জন্য যোগ্য আছে। আপনি যদি চিনতেই না পারেন তাহলে ওই মানুষগুলোই তো আসবে। এখন থেকে ঠিক করতে হবে, কেবল মার্কার উপরে যাবে নাকি মানুষের উপরে যাবে, কেবল মার্কার উপরে যাবে নাকি দলের আদর্শ নীতি, তার চর্চা, প্রতিদিনের অনুশীলন তার উপর যাবে। আমরা এখন পর্যন্ত এই জায়গাতেই যেতে পারিনি। বোধহয় এরকম কথা বর্তমান সময়ে বাংলাদেশে আমি প্রথম বললাম না। আমি কৃতিত্বের কথা বলছি না, আমি বলছি কেউ এই কথাগুলো এরকম বলছেন না। কিন্তু গতকালকে যখন ওই যে জাতীয় সংলাপ হয়েছে কৃষিবিদ ইনস্টিটিউশনে, ওইখানেই দেখলাম আলী রিয়াজ বললেন সংস্কৃতির সংস্কার সবচেয়ে বেশি দরকার। খুব ভালো লেগেছে আমার। তারপরে যারা যারা বক্তৃতা করলেন, ইয়াং যারা আছে, তারা সবাই বলছে নিশ্চয়ই এই দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। এ কি, এ গেল তো এসে জায়গা দখল করে ফেললো, এবং তারপরে তার কথাই চলছে। এবং কে বক্তৃতা একটু আগে বললেন যে এখন আমলা বলেন, পুলিশ বলেন, সবাই মনে করে 1.5 বছর পরে তো বি আসবে, ওর কথা মতোই চলি, অন্যের কথা শোনার দরকার নেই। এটাই তো ব্যুরোক্রেসি, আমলাতন্ত্র তো এরকম করেই চলে। না, সিদ্দিকুর রহমান সাহেবের কথা বলছি না, he is different. আপনারা যেরকম বললেন, যোগ করলাম, সরি। আপনাদেরও এই অবস্থা নেই যে তারা ইন্ডিপেন্ডেন্টলি বিদ্রোহ করবেন। যারা বড় অফিসার তাদেরও উপরের কথা শুনতে হয়, নির্দেশ মানতে হয়। আমাদের পুলিশ এত করাপ্ট হলো কেন? কারণ তাদের নির্দেশ না মেনে কোনো উপায় ছিল না, নির্দেশ মানতে হবে সেই রকম আইন ছিল। অতএব বলছি ডেফিনেটলি আইন এমন করে সংস্কার করতে হবে, আমাদের কনস্টিটিউশন এমনভাবে ডেমোক্রেটিক করতে হবে যাতে আমাদের total society can be democratic, মানুষের গণতান্ত্রিক অধিকার যাতে প্রতিষ্ঠিত হয় সেরকম করে। অতএব ওই যে বলে পুলিশ একটা অন্যায় অর্ডার মানবে না, তার সে অধিকার থাকা উচিত, সে যাতে কোর্টে যেতে পারে এবং কোর্টও তত ফ্রি হওয়া উচিত যাতে সে জাজমেন্ট দিতে পারে। আমি অনেকগুলো উদাহরণ দিতে পারি এখানে যে কীরকম করে মানবাধিকার অতীতে লঙ্ঘিত হয়েছে। জাস্ট এক মিনিটও লাগবে একটা কথা বলি। একটা ছেলেকে একটা স্বীকারোক্তি আদায় করবার জন্য পুলিশ অনেক অত্যাচার করেছে, সে মানে না। তারপরে একদিন সন্ধ্যার সময় উঠে নিয়ে গেছে গাড়িতে করে, সারা রাত ধরে ঘুরায় আর তাকে বলে আজকেই তোর শেষ রাত, এখন তো ক্রসে দেবো তোকে, ইত্যাদি ইত্যাদি। তারপরে একদম ভোর যখন হয় তখন একটা বড় মাঠের কাছে ঘরের মধ্যে নিয়ে গেছে, নিয়ে বলছে নামাজ পড়, এই শেষ নামাজ আল্লাহর কাছে মাপ টাপ চা, তোর কিন্তু আর কোনো উপায় নেই। ছেলেটা আমাকে বলেছে, জেলে ছিলাম আমরা একসাথে, বললো যে আমি নামাজে কাঁদতে কাঁদতে বললাম আল্লাহর কাছে, আল্লাহ আমি এই অন্যায় যদি করি তুমি মাফ করো, আবার জান তো বাঁচাতে হবে, আমাকে ক্ষমা করে দিও তুমি। আর যার বিরুদ্ধে তাকে বলতে হবে উনি একদিন নিশ্চয়ই বুঝবেন আমি এটা করিনি। বলেছে, তারপরে আসছে, চল এখন যাই, ক্রসে দেবো তোকে। বলেছে না আমি আপনাদের কথা মানছি। তখন পরের দিন তাকে কোর্টে নিয়ে গেছে।
এই যে ওই ঘর থেকে বেরিয়ে কোর্ট পর্যন্ত যেতে যেতে যে সময়, সেই সময়ের মধ্যে ছেলেটার মত বদলে গেছে। সে মনে করেছে না তার দেবো না এটা। কোর্ট যখন তাকে বলেছে তখন সে বলেছে, মাননীয় আদালত, আমার দুটো কথা আছে, এই এই অত্যাচার তারা করছিল, তাই আমি বলবার আগে আদালতের যিনি বিচারক তিনি বলে, কি করেছেন, পুলিশের ধমক দিচ্ছেন, ফালতু একটা লোককে নিয়ে এসেছেন, যান নিয়ে যান, জেলে নিয়ে যান, পাঠিয়ে দিল। ওই বিচারও বদলাতে হবে আপনাকে, সমস্ত কিছু খোল নলচে বদলাতে হবে। অতএব কেউ যখন বলে না যে তাড়াতাড়ি ভোট দেন, মনে হয় ভাই এত কাজ বাকি আছে, আপনারা গেলে করবেন, সেই কমিটমেন্ট করেন, অঙ্গীকার করতে হবে জনগণের কাছে, এই এই বিষয় আমরা করব, আপনাদের কাছে ওয়াদা করছি, তারপরে মানুষ পছন্দ করবে, তারপরে ভোট দেবে। অথবা সেই ব্যবস্থা করেন যাতে দ্রুত ওই কাজটা করে। আমি কিন্তু দ্রুত নির্বাচনের পক্ষে। কেন? দেরি যদি হয় তাহলে কখন কি লাগে, সেক্রেটারিয়েটে আগুন লেগে গেল, আরও কোথায় কোথায় কি করবে তার ঠিক নেই। তো নির্বাচিত সরকার হওয়া ভালো, সেটা আর একটা বিষয়। মূল কথা হচ্ছে আপনাকে ওই লড়াইটাই করতে হবে যাতে আপনি সেই গণতান্ত্রিক ব্যবস্থা পুরোটা প্রবর্তন করতে পারেন। একদিনে পারবেন আমি তা বলছি না, একদিনে সব মূল্যবোধ প্রতিষ্ঠিত হবে তাও বলছি না, কিন্তু এই যে যাত্রা সেটাকে অব্যাহত রাখতে হবে, সামনের দিকে নিতে হবে এবং প্রতিদিন প্রতিনিয়ত আমাদের কিছু কিছু করে বিজয় অর্জন করতে করতে সামনের দিকে যেতে হবে। এটা সম্ভব আমি মনে করি, কারণ আমি এখন দেখছি এই অভ্যুত্থানের সবচাইতে বড় দরকার, খেয়াল করেন, পুরা জাতি কনস্টিটিউশন নিয়ে লেগে গেছে। ভদ্রলোকেরা জীবনে কনস্টিটিউশন পড়তে নাকি আমাদের দেশে? আমি তো জানি 6 দফা আন্দোলনের সময় আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির বহু নেতা 6 দফা পড়ে নাই। একটা বই পড়ে, লিফলেট পড়ে, পড়াশোনা করে রাজনীতি করতে হবে, এটা কথা নাকি? তাই নেতারাই মনে করতো ও একটু থিওরি টিচার, ও একটু আতেন, আচ্ছা ওর কথা বাদ দাও, মিটিংয়ের মধ্যে বলে দিতেন নেতারা। এই অবস্থা ছিল। এখন কি হয়েছে, সবাই কনস্টিটিউশনের কথা বলছে, যেহেতু নেট আসছে সেই কারণে পুরা সংস্কারের উপরে মানুষ পার্টিসিপেট করছে। এই যে বিরাট পরিবর্তনটা হয়েছে, আমি মনে করি এটা এই অভ্যুত্থানের একটা বিরাট সাফল্য। এটাকে ধরে রাখা সম্ভব, ধরে রেখে সামনের দিকে যাওয়া সম্ভব এবং বিজয় অর্জন করা সম্ভব। অনেক লম্বা সময় হয়ে গেল, এরপরে অনেক কথা বলা যাবে, কিন্তু এটা পরে কোনো সময় বলবো। এখন বিদায় চাইছি, খোদা হাফেজ।
ধন্যবাদ। আপনারা কেউ যাবেন না, সাংবাদিক বৃন্দ, আপনাদের জন্য একটু আপ্যায়নের ব্যবস্থা আছে। সাংবাদিকরা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমরা অসংখ্য ধন্যবাদ। কেউ উঠবেন না, আমাদের সভাপতি বক্তব্য রাখবেন। আমাদের এই সংগঠনের সম্মানিত chairman, Bangladesh human rights monitoring কাউন্সিলের সম্মানিত চেয়ারম্যান, কলামিস্ট, একসময় তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুখোড় মেধাবী ছাত্রনেতা ছিলেন, জনাব নুরুল হুদা মিলু চৌধুরী আপনাদের সামনে সংক্ষেপে আপনার সভাপতি বক্তব্য রাখবেন। সকলে বসার জন্য আমি সবাই অনুরোধ জানাচ্ছি। যারা আপ্যায়নের জন্য তোমরা ওই পাশে যাও।
আজকে এই বাংলাদেশ মানবাধিকার পর্যবেক্ষণ পরিষদের উদ্যোগে আহত এই মানবাধিকার ও প্রতিহিংসার রাজনীতি শীর্ষক আলোচনা সভায় আপনারা যারা এই বর্তমান আজকে শুক্রবার শনিবার কষ্ট করে এসেছেন, এজন্য আপনাদের কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করে আমি দুই একটি কথা বলছি।